আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা, সত্য সবার আগে আপনাদের সাথে। 16/6/2025 রবিবার সৃজনশীল সাহিত্য সংস্কৃতির লক্ষ্যে Howrah জেলার নলপুর স্টেশনের অদূরে মনোহরপুরে 3 বছরের অধিক সময় দিয়ে চলছে অনবদ্য সাহিত্য চর্চা বৈঠক তৃতীয় রবির আড্ডা। প্রতি মাসের তৃতীয় রবিবারের মতো এবার 15ই জুন 43তম এই বৈঠক আড্ডায় প্রকাশ হলো নবম তথা তৃতীয় গ্রীষ্ম সংখ্যা। এদিন উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সাহিত্যিক প্রণবেন্দু বিশ্বাস, কবি আমিরুল ইসলাম চৌধুরী, কবি তপন কলে, কবি আনোয়ার হোসেন। উদ্বোধনী গানের পর বক্তব্য রাখেন সম্পাদিকা ঝুমা পাল। বর্ষীয়ান লেখক সম্মাননা জানানো হয় কবি অনঙ্গমোহন রায়কে। এদিন প্রায় 70 জন সাহিত্যিকরা তাদের স্বরচিত কবিতা, গল্প পাঠ করেন। প্রত্যেককেই পত্রিকা ও একটি করে স্মারক উপহার দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানটি সফল করতে ঝুমা পাল ছাড়াও তৎপর ছিলেন সম্পাদক মণ্ডলীর সদস্যগণ। চারণ কবি মুজিবুর রহমান, কবি জাহাঙ্গীর মিদ্যে, কবি গোপাল শর্মা, কবি শিখা পাল, কবি আনিশা পারভিন। বক্তারাও তাদের বক্তব্যে তৃতীয় রবির প্রশংসা করেন। আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
অনেক বর্ষিয়ান বিশিষ্ট কবির পাশাপাশি আপনারা পড়ে দেখবেন এমন কিছু কবিও আছেন যারা লেখার চেষ্টা হয়তো সবে শুরু করেছেন, এবং আমি বলবো তারা যথেষ্ট সাহিত্য চর্চা করে। তাদের প্রথম লেখাগুলো পড়লেও আমাদের মনে হয় যে তারা সাহিত্য মনস্ক। তৃতীয় রবি সেই সমস্ত লেখকদের কুর্নিশ জানায়। তৃতীয় রবির চলার পথ নিয়ে দু এক কথা বলবো। তৃতীয় রবির চলার পথ।
সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়ি তো যাত্রা গান হইতো, হিন্দু বাড়ি তো যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কে হইতো মেম্বার, কে গ্রাম সরকার, কে হইতো মেম্বার, কে গ্রাম সরকার, আমরা কি তার খবর রাখিল ধর্ম বল। মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল, এখন সবাই পাগল, বড় লোক হইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বিপদ ঘটিলে পঞ্চায়েতের বলে, বিপদ ঘটিলে পঞ্চায়েতের বলে, গরিব কাঙ্গালে বিচার পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। আগে।
তোমার গানে বর্ষা ঋতু নাচে হৃদয় গান, বাদল দিনে ছমছমাছম মেঘমল্লার নাম, বাজে ঝর্ণার গান, বাজে ঝর্ণার গান। তোমার কথা।
তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না যে মেয়ে।
পুকুর ভরে আবাস গড়া, নদীও হচ্ছে গতিহারা। ধ্বংস যত সবুজ বৃক্ষ, কমছে ততই প্রাণীকুল। পাহাড় নদী বন বনানী বলছে ডেকে, হচ্ছে ভুল। কাঁদছে মাটি, কাঁদছে মা, জমছে বুকে বিদ্বেষ। রাশি রাশি ইটের সারি প্রকৃতিতে।
চড়াই উতরাইয়ে বুকে হাত রেখে বলেছিল, আমি আছি, যা করছো করো। সেই চরম বিপ্লবের দিনেও কৃষ্ণচূড়া কি করে যে আরো লাল হয় দেখেছিলাম।
মুখটা যে তার বেজায় ভার। অন্ধ আইন খোঁজে না সত্য, দাঁড়িপাল্লায় ধরেছে জং। রাজনীতি আর ধর্মের নেশায় মান হুঁশ আজ মানুষের সং।
অবাক করার মতোই অনেক কিছুই তো ঘটে, তবু কেন অবাক হই? যার জন্য অবাক হই সে তবুও চটে। আসলে অবাক করার মতোই তেমন বুঝি কিছু নেই আমার ঘটে।
নিয়ে কি বলবেন আজকে এই গ্রীষ্মকালীন প্রকাশন
আমাদের তৃতীয় রবি 42 মাস ধরে চলছে। এরপরে আমাদের প্রতি মাসে সভা হয় তৃতীয় রবিবার দিন, এবং এই সভাতে সব রকমের আলোচনা সব কিছুই হয়। এবং আমরা বছরে তিনটে সংখ্যা বের করি, একটা গ্রীষ্ম সংখ্যা, একটা শীত সংখ্যা মানে শরৎ সংখ্যা।
তৃতীয় রবির গ্রীষ্ম সংখ্যা প্রকাশিত হলো, এটি নবম সংখ্যা। তৃতীয় রবির আগামী দিনের লক্ষ্য নিয়ে বলবো যে নূতন নূতন প্রতিভাদের তুলে ধরাই হচ্ছে তৃতীয় রবির আগামী দিনের প্রয়াস এবং সেই লক্ষ্যে তৃতীয় রবি এগিয়ে চলেছে। সকল সকল কবি সাহিত্যিকদের কাছে আমার অনুরোধ, আপনারাও এরকম ধরনের নূতন নূতন প্রতিভাদের তৃতীয় রবি পথ দেখান এবং আমরাও তাদের যেন আলোকিত করতে পারি।
কতজন?
পালিয়ে গেছে তন্ময়দা?
আগমন তা নিয়েই আমরা সমৃদ্ধ এবং পত্রিকার সংখ্যায় আমরা যখন প্রকাশ করি তাতে সব কবিদেরই আমাদের সমৃদ্ধ মানে সব কবিরাই। সেই হিসাবে দেখতে গেলে।
এই এলাকায় সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলার জন্য তৃতীয় রবি গড়ে ওঠে। আমাদের এটা ধারাবাহিকভাবে মাসিক সাহিত্য সভা হয় এবং পত্রিকা বছরে 4টে, এই যাবৎকাল 9টা সংখ্যা বেরিয়েছে।
আপনার নাম?
গোপাল সরকার।
আর তৃতীয় রবির আগামী দিনের লক্ষ্যটা অতীতে যেটা হয়েছে সেটাই লক্ষ্য। এক কথায় আজকে পরিষ্কার করে একটা সাহিত্য সংবাদ পত্রিকা বেরিয়েছে, সেখানে তৃতীয় রবির চর্চা হয়েছে। সেখানে যেটা বলা হয়েছে, যুগ যুগ ধরে লেখক কবি সাহিত্যরা বিভিন্ন আড্ডায় সাহিত্য জগৎকে উদ্ধার করেছে। তৃতীয় রবি সেরকমই এক প্রয়াস। এক কথায় বলা যায়, প্রতি মাসের তৃতীয় রবিবার নিয়মিত আড্ডায় থাকেন লেখক কবি, তাই অনবদ্য চর্চায় গড়ে এসেছে তৃতীয় রবি।
আজকের এই প্রকাশনীতে নতুন কবির কতজন লেখা ছাপা হয়েছে?
আমাদের একটা ট্যাগলাইন আছে, সাহিত্যের নতুন দিগন্তের খোঁজে আমরা যাই। তো আমাদের এই চর্চার মধ্যে দিয়ে নিয়মিত কবিরা, প্রথিতযশা কবিরা যেমন আসেন, তরুণ প্রতিভাবান কবিরাও আসেন, আর সেই তাদের অনেক কবিতা প্রতিভাত হয়েছে। এটা তৃতীয় রবির অন্যতম সাফল্য। আমরা এইভাবে
আপনার নাম কি দায়িত্ব আছে?
শেখ মুজিবুর রহমান, সম্পাদক মণ্ডলীর সদস্য।